তুলে চাইলেও দিত। এমনকি আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিবও অনেকটাই মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। তিনি কাবা ঘর রক্ষণাবেক্ষণ করতেন। যখন আব্রাহা আসলো কাবা ঘর ভাঙার জন্য, আব্দুল মুত্তালিব উনি শুনলেন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আসছে কাবা ঘর ভাঙার জন্য। এই কথা শোনার পরে ভয় পেয়ে গেলেন যে আরে এই হস্তি বাহিনীকে আমি কেমন করে থামাবো গো, থামাবো গো আল্লাহ। ও আল্লাহ, সামর্থ্য নাই। হঠাৎ করে কাজের লোক এসে বলল, আপনার উটগুলো আব্রাহার সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব চলে গেলেন আব্রাহার আব্রাহা বাদশাহ যে তাঁবুটা ছিল সেই তাঁবুতে যাওয়ার পরে বললেন, আব্রাহা তোমার কাছে এসেছি, কে তুমি? আমি আব্দুল মুত্তালিব, কাবা ঘর রক্ষণাবেক্ষণ করি, দেখাশোনা করি। ও ঠিক আছে, তুমি যেহেতু এসেছো কি বলতে চাও? তোমার সৈন্যবাহিনী আবার উট দখল করে নিয়ে এসেছে, আমি উটগুলো ছাড়ানোর জন্য এসেছি। বললো ঠিক আছে, তোমার উটগুলো ছেড়ে দিলাম, খুশি কিনা? বললো হ্যাঁ খুশি হয়ে গেলাম। ঠিক আছে যাও। আবার ডাক দিল আব্দুল মুত্তালিব, শোনো, শুনলাম তুমি কাবা ঘর দেখাশোনা করো, রক্ষণাবেক্ষণ করো, অথচ আমার কাছে আসলে তোমার উট দখল করে নিয়েছি, উটগুলো ফেরত চাইলে, কিন্তু একটা বারের জন্য কাবা ঘরের ব্যাপারে কোনো কথা বললে না। কেন? কাবা ঘরটা কি রক্ষা করার দরকার নাই? আমি তো এসেছি ভাঙতে। আব্দুল মুত্তালিব বললেন, আমি ওই উটগুলোর মালিক, ওই উটগুলো আমার অধীনে, আমার উটগুলো আমি ছাড়িয়ে নিতে এসেছি, আর আমি আমার উটগুলো ছাড়িয়ে নিয়ে এখন চলে যাচ্ছি। যে কাবা ঘর তুমি ভাঙতে এসেছো, ওই কাবা ঘর তো শুধুমাত্র রক্ষণাবেক্ষণ দেখাশোনা করি আমি, ওই কাবা ঘরের মালিক হলেন আল্লাহ। তিনি যদি চান তাইলে আমি যেমন করে উট ছাড়িয়ে নিলাম, তেমন করে তোমার থেকে কাবাটা রক্ষণাবেক্ষণ করে নেবে, কাবাটা ছাড়িয়ে নেবেন, তেমন করেই কাবাটা ছাড়িয়ে নেবেন। তারপর আব্দুল মুত্তালিব কি করলেন? আসলেন কাবার দরজায়, কাবার দরজায় দুটি হাত রাখলেন, তারপরে বললেন, হে রব, আল্লাহ রাসূল তখনও পৃথিবীতে আসে নাই। পঞ্চাশ দিন পরে আল্লাহ রাসূলের জন্ম হয়েছে, কোন বর্ণনায় এসেছে ষাট দিন পরে জন্ম হয়েছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে ছিলেন, আমেনার গর্ভে ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল মুত্তালিব কাবার দরজায় হাত রাখলেন আর বললেন, ওগো রব, আমার ক্ষমতা নাই আব্রাহার সৈন্যবাহিনীর সামনে দাঁড়ানো, তুমি তো কাবার মালিক, তোমার দরজায় হাত রেখে দোয়া করলে তুমি কবুল করে নাও। ও আল্লাহ, তোমার কাছে দোয়া করি, তুমি দয়া করে তোমার ঘরটা তুমি রক্ষণাবেক্ষণ করে দিও। তারপরের খবর তো সবাই জানেন, আব্রাহার হস্তি বাহিনী শুয়ে পড়ল। সে নানান ভাবে চেষ্টা করলো, আসতে চাই না।
তারপরে ঠেলে ঠুলে যখন কাবার চত্বরে নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আবাবিল, আবাবিল বলতে ঝাঁকে ঝাঁকে পাখি, এই পাখি পাঠালেন আর তারা ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করলো, আর সেই কঙ্করে ছোট ছোট কঙ্করে হস্তি বাহিনী একেবারে ওই কাবার চত্বরে পশুর চর্বিত ভুসির ন্যায় হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটা কোন, এই ঘটনা কোন সূরায় আছে? সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরাটা পড়লেই বুঝতে পারবেন ভাইরা আমার। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, ওগো নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করেছি? আমি কি তাদের চক্রান্ত ধ্বংস করে দিই না? আমি তাদের উপরে প্রেরণ করেছিলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর তারা নিক্ষেপ করেছিল কঙ্কর, আর ফলে তারা পশুর চর্বিত ভুসির ন্যায় হয়ে গিয়েছিল। তেমনি ভাবে এই বাংলার জমিনে যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আলেমদেরকে জেলে ভরেছে, যারা কোরআন হাদিসের কথা বলে তাদেরকে নানান ভাবে নির্যাতিত করা হয়েছে।